সকাল সন্ধ্যা নিয়ম করে বাড়ির বিভিন্ন দাহ্য জিনিসপত্রে আগুন লেগে যাচ্ছে বাঁকুড়ার সিমলাপালের জামবেদিয়া গ্রামের জনৈক তপন লোহার বাড়িতে। ফলে আতঙ্কে দিন কাটছে পরিবারের লোকজনদের। বিষয়টি জানাজানি হতে ঘটনার কারণ খুঁজতে জামবেদিয়ার ওই ব্যক্তির বাড়িতে উপস্থিত হয়েছিলেন সিমলাপাল থানার পুলিশ, সিমলাপাল ব্লক প্রশাসন, বিদ্যুৎ দপ্তরের কর্মী থেকে বিজ্ঞান মঞ্চের সদস্যরা। যায় খাতড়া দমকল কেন্দ্রের একটি ইঞ্জিনও। ওই পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার আঠাশে জুলাই বিকেল চারটে নাগাদ প্রথম আগুন লাগে বাড়ির বারান্দায়। সেই আগুন গ্রামের মানুষের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে। তারপর থেকে নিয়ম করে প্রতিদিন কোনো কারণ ছাড়াই হঠাৎ হঠাৎ আগুন লাগছে বিভিন্ন দাহ্য জিনিসপত্র। তাতেই আতঙ্ক ছড়িয়েছে পরিবার সহ গ্রামবাসীদের মধ্যে। মঙ্গলবার তিরিশে জুলাই সন্ধ্যা নাগাদ ফের আগুন লেগে যায় বাড়ির মধ্যে। খবর দেওয়া হয়েছিল খাতড়া দমকল কেন্দ্রে। দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন সহ কর্মীরা মঙ্গলবার সারা রাত ওই ব্যক্তির বাড়িতে উপস্থিত ছিলেন। সঙ্গে সিমলাপাল থানার পুলিশও ছিল বলে জানা যায়। বুধবার একত্রিশে জুলাই সকাল ছটা নাগাদ ফের হঠাৎ আগুন লেগে যায় বাড়ির গোয়াল ঘরে। দমকল কর্মীরা সঙ্গে সঙ্গে আগুন নেভান, তবে আগুন লাগার কারণ জানা যায়নি বলে দমকল কর্মীরা জানাচ্ছেন। ঘটনায় গত বেশ কয়েকদিন ওই পরিবার সহ গ্রামবাসীরা আতঙ্কে দিন কাটাচ্ছেন। বুধবার সকালে জনৈক ওই ব্যক্তির বাড়িতে যান সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী। পরিবার সহ গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। পরে পুলিশের পক্ষ থেকে বিজ্ঞান মঞ্চের সঙ্গে যোগাযোগ করা হয়। বুধবার বিকেলে জামবেদিয়া গ্রামে ওই ব্যক্তির বাড়ি সহ আশেপাশের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা। পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলেন তারা, পাশাপাশি সমস্যার সমাধানের বিষয়ে বেশ কিছু পরামর্শ দিয়ে আসেন। পরিবারের লোকজন জানান, কোনো কারণ ছাড়াই বাড়ির জিনিসপত্রে হঠাৎ হঠাৎ আগুন লেগে যাচ্ছে, তার ফলে ব্যাপক আতঙ্কে রয়েছেন তারা। তপন লোহার গ্রামবাসী, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
গত রবিবার বিকাল চারটার থেকে মানে বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ।
বৃষ্টির থামাকালীন পরে আমরা মাঠ চলে গেছিলাম দু ভাই। দিয়ে মাঠে আমরা খবর পাই যে বাড়িতে তোদের আগুন লেগে গেছে।
আচ্ছা।
দিয়ে আমরা ছোটাছুটি করে আসা রাস্তা আবার খবর পাচ্ছি যে আরও কোঠার উপরে আগুন লেগে গেছে।
সেটা তিন ঘন্টা বাদ। আচ্ছা।
বাড়ির পাড়ার তখন আমরা বাড়িতে থাকিনি, আমার এক ছেলে ছেলে ছিল, সবাইকে ডাকাডাকি করে নিমানিমি করেছি।
আচ্ছা।
তারপর রাত্রি সাতটার সময় বারান্দায়, আরও নিচ বারান্দায় একটা কাপড় মেলা ছিল, সেটা আগুন লেগে গেল।
আচ্ছা।
আর কিছুক্ষণ ওই নটার দিকে আরও একটা গদি মেলা ছিল, তার তলে তার কাপড়টা দেখছি ধোঁয়া বেরোচ্ছে, সেখানে আরও নিমানিমি করে। ওটা প্রথম দিন। দিয়ে তারপরের দিনে বার পাঁচ ছয় হয়েছে। এইভাবে মানে দিনের দিন আজ পর্যন্ত উনিশ থেকে কুড়ি বার হয়ে গেছে।
বাড়ির যেখানে খুশি আগুন লেগে যাচ্ছে।
হ্যাঁ, যেখানে বাড়ি বাদ দিয়ে গোয়াল ঘরও লেগে যাচ্ছে।
মানে আপনাদের আহ, নজরে রাখছেন পুরো একবার বাড়ির সর্বাঙ্গ সর্বাঙ্গ নাকি?
হ্যাঁ, পুরা শরবত, হ্যাঁ, সব সময়।
যদি আপনাদের নজর এড়িয়ে আগুন যদি ছড়িয়ে যায় তো গোটা বাড়ি তো।
গোটা বাড়িটা শেষ হয়ে যাবে।
ইতিমধ্যে কি আহ, স্থানীয় প্রশাসন বিষয়টা
হ্যাঁ, প্রশাসন মানে আইসি ও থানার থেকেও পাইছিল, আর বিডিও সাহেব হয়েছিল, আর ফায়ার ব্রিগেডের সবাই ছিল, দেখে গেছেন, সেবিকও আছে।
তারা দেখে গেছেন বিষয়টা? তারা আহ, কি বলছেন তারা?
তারা সবাই ওই গ্যাসই বলেই আইডিয়া করছে।
আরেক গ্রামবাসী সঞ্জয় লোহার, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
রবিবার থেকেও চারটার থেকেও ওভেনের উপর লেগেছিল। আমরা কিছুটা মনে করলাম যে গ্যাস লিক করেছে বা ওভেন থেকেও আগুনটা জ্বলেছে। দিয়ে সেটা পাড়া পড়শির লোক এসে নিমানিমি করেছে। দিয়ে ঘন্টা তিনেক বাদ দেখা যাচ্ছে যে উপরে ধরে গেছে, উপরেরটাও নিমানিমি হলো। দিয়ে আর ঘন্টা খানেক বাদ দেখছি নিচে লেগে গেছে। সেই দিন ওরকম বাচ্চাদের আগুন লেগেছে। দ্বিতীয় দিন বা ছয় সাতেক লাগিয়েছে, তৃতীয় দিন বা সাতেক, কালকে একবার, আজকে তিনবার, মোট পাঁচ দিন।
আ- আজকেও লেগেছে?
হ্যাঁ, আজকেও লেগেছে, তিনবার লেগেছে।
মানে এইভাবে প্রতিনিয়ত বাড়ির যেখানে খুশি আগুন জ্বলছে,
যেখানে খুশি জ্বলে যাচ্ছে।
তা ভয়ে আছেন তো আতঙ্ক?
ভয়ে মানে ভীষণ ভয়ে। আগুনের যে পরিমাণটা দিকে দিকে বাড়ে যাচ্ছে, যেখানে খুশি লেগে যাচ্ছে,
বাড়ির যেখানে খুশি লেগে যাচ্ছে, মানে শুধু যে একটুখানি আগুন লাগছে না, দাউ দাউ করে ধরে যাচ্ছে।
দাউ দাউ করে ধরে যাচ্ছে।
না, আপনারা পুরো নজরে রেখেছেন।
নজরে মানে তোমার ভীষণ নজর আছে, এই ঘরে ঘরে আতঙ্কের মধ্যে আছে যে কোনো জায়গায় ধোঁয়া উঠলে যে লেগে গেল আগুন।
আচ্ছা, মানে চিন্তা আপনাদেরকে পুরো পুরোপুরি গ্রাস করে ফেলেছে।
চিনতে চিন্তায় যে পুরো গ্রাস করেই বটে।
মানে বাচ্চা ছেলের মতো বাড়িটাকে আগলে রেখেছেন একেবারে।
খাওয়া দাওয়া ঠিক মতো, হ্যাঁ, বাচ্চা ছেলের মতো বাড়িটাকে একবারে বাড়ি শেষ হয়ে যাবে।
যদি নজর এড়িয়ে যায় তাহলে পুরো বাড়ি।
আরেক গ্রামবাসী, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ঘটনা যেখানে সেখানে আগুন জ্বলে যাচ্ছে, আছে আতঙ্কা আগুন জ্বালিয়ে যাচ্ছে, তাহলে আগুন নিমানো হচ্ছে, যখন দেখছি তখন নিমানো হচ্ছে। আর কাপড় জামা কাপড় যা ছিল পুড়ে গেল। প্রথম ঘটনা সেদিনে চারিবার ধরেছে আগুন।
হুম
একবার প্রথম গ্যাস সিলিন্ডারের উপরে কাপড় তোলা ছিল, এরকম গ্যাসে ধরেছে। আমরা বলি তাহলে গ্যাসটুকু জ্বলেছে, যে পাশের লোক এসে নিমিছে আর কি আগুনটা। আমরা মাঠে ছিলাম সেদিন, রবিবার বিকেল চারটার সময় হয়েছে এটি ঘটনাটি।
হুম
আমরা সেদিন থাকিনি প্রথম যখন আগুন জ্বলে। দিয়ে ওই পাশের বাড়ির বউ একটা দেখেছে আগুনটা জ্বলে উঠেছে, তখন বেটা বই পড়ছিল ঘরে ওই ঘরটায়, তাহলে বলছে ওকে ডেকেছে, বলছে ও ভাই উঠো, তোমাদের ঘরে এরকম আগুন জ্বলে গেছে গ্যাসের উপরে। দিয়ে ও সবাইকে ডেকেছে, কুলি দিকে রাস্তা দিকে বেরিয়ে সবাইকে ডেকেছে যে আমাদের ঘরে আগুন লেগেছে, মা বাবা কেউ ঘরে নাই, চলো আমাদের আগুন নিভিয়ে দিবে। দিয়ে সবাই এসছে, আগুন নিমানো হয়েছে। নিমাইয়ে মাঠে খবর দিয়েছে, বলছে তোমাদের ঘরে এরকম আগুন লেগে গেছে। দিয়ে আমরা ছুটাছুটি করে এলাম, এসে দেখছি কোঠায় আগুন জ্বলছে, উপরে উপরতলায় দেখছি আগুন জ্বলছে।
হুম হুম
সে আগুন নিমানো হলে দিয়ে ঘন্টা খানেক বাদে দেখছি আবার গদি মেলা আছে, পালঙ্ক হয় উল্টানো আছে গদিটা, সেই গদিটার উপরে জ্বলছে দাও দাও।
হুম
সেটা নিমানো হইলো। সেইটা নিমাবার পর থেকে আবার ঘন্টা খানেক কি আধ ঘন্টা বাদে আবার একটা শাড়ি মেলা ছিল, একটা সাইকেল ঠেসানো ছিল, সাইকেলের টায়ারটা লেগেছে, শাড়িটা পুড়ে যত টপা টপা পড়েছে আর কি।
হুম।
প্রথম তখন সাইকেলের টায়ারটা নষ্ট হয়েছে একটুকু, দিয়ে শাড়িটা পুড়ে গেছে, সেটাও দাও দাও।
ব্লক প্রশাসন জানায় ওই পরিবারের সঙ্গে কথা বলে ভয় মুক্ত করা হয়েছে। বাড়ির উপর নজর রাখা হচ্ছে, যে কোনো পরিস্থিতিতে ব্লক প্রশাসন ওই পরিবারের সঙ্গে রয়েছে প্রশাসনের দাবি। বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে জানানো হয়, ভৌতিক বিষয় নয়, বাড়ির আশপাশ সহ সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে। আগুন লাগার কোনো গ্যাস অথবা কোনো কিছু বিষয়ে খোঁজ পাওয়া যায়নি। তবে পরিবারের লোকেদের সঙ্গে কথা বলে সমস্যার সমাধানের বিষয়ে বিভিন্ন পরামর্শ দেওয়া হয়েছে। বিজ্ঞান মঞ্চের সদস্য কি বলছেন শোনাবো আপনাদের।
ওনারা বাড়িতে আছেন, বাড়িতে থাকতে থাকতেই আগুনটা লাগছে, কিন্তু যখন যে মুহূর্তে আগুনটা লাগছে সেই মুহূর্তে কিন্তু বাড়িতে ওই যে আগুন লাগছে এটা কিন্তু কেউ দেখছেন না।
মানে আগুন লাগার পরে জানতে পারছে।
হ্যাঁ, আগুন লাগার পরে ধোঁয়া দেখছেন, ধোঁয়া দেখার পরে আগুনের স্ফুলিঙ্গ দেখছেন এবং জল দিয়ে নেভাচ্ছেন।
কোনো বাচ্চা ছেলে কি এই ধরনের কোনো কাজ করতে পারে বাড়িতে? কি মনে হলো?
দেখুন, এইটা তো একদম নিশ্চিত করে কিছু বলা যায় না, তবে সম্ভাবনা আছে এবং হয়তো সেটাই সত্যি, তবে ধরা পড়বে নিশ্চয়ই।
আপনারা এমনি সব কিছু ঘুরে দেখলেন বিষয়?
আমরা গোটা বাড়ি এমন এমন জায়গাগুলোতে আগুন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।